চট্টগ্রাম শিল্পকলায় বিশ্বভরা প্রাণের অনুষ্ঠান ৫ই জুন শিল্পকলার গ্যালারিতে অনুষ্ঠিত হয়। CLTV24 নিজস্ব প্রতিবেদক। বাংলা সাহিত্যের অমর গুরু রবীন্দ্রনাথ, নজরুল। তাদের কাব্য সাহিত্যে অনাবিল প্রকৃতিপ্রেম।
দুলিতেছে তরী, ফুলিতেছে জল, দুলিতেছে বাজু কল। ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার কি
মানবপ্রেম, দেশপ্রেম, বিশ্বপ্রেম, রোমান্টিক সৌন্দর্য চেতনা, ভাষা, ছন্দ, ভাব, বাস্তব চেতনা, প্রগতি চেতনা, লৌকিক সংস্কৃতি এবং পাশ্চাত্য বিজ্ঞান চেতনা ও শিল্পদর্শনের প্রভাব।
যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার, আমার কামলিওয়ালা, কামলিওয়ালা, আমার কামলিওয়ালা, কামলি।
সমাজ, রাজনীতি ও রাষ্ট্রনীতি সম্পর্কে সব লিখেছেন ও মতামত প্রকাশ করে গেছেন কথাসাহিত্য ও প্রবন্ধের মাধ্যমে বাংলা সাহিত্যের এই দুই কর্ণধার। সাহিত্যের দুই গুরুজনকে শ্রদ্ধা জানাতে ৫ই জুন জেলা শিল্পকলা একাডেমি চট্টগ্রামের গ্যালারি হলে অনুষ্ঠিত হয় রবীন্দ্র নজরুল শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান অন্তরে বাহিরে। আন্তর্জাতিক শিল্পী সাহিত্যিক সম্মিলিত পরিষদ বিশ্বভরা প্রাণ র চট্টগ্রাম জেলা শাখা আয়োজিত শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে বিশ্বভরা প্রাণের শিল্পীরা ছাড়াও উপস্থিত ছিলেন চট্টগ্রামের বিশিষ্ট ব্যক্তিত্ব প্রদীপ দেওয়ানজি, সাইফুল আলম বাবু, বাপ্পা চৌধুরী, ঢাকা কমিটির সভাপতি জাহান বশির, ভারতের সভাপতি বিধুরা ধর। অনুষ্ঠান রবীন্দ্র নজরুল অন্তরে বাহিরে অনুষ্ঠানের সভাপতি শিমলি দাসের নেতৃত্বে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালিত হয়। অনুষ্ঠানে আরও ছিলেন RK music academy, আলোড়ন ডান্স, অদিতি সংগঠন ও হিল্লোল দাসের সংগঠন শাওন ও প্রান্ত।